টানা তিন তিনটা চার এবং এরপর ছক্কা। মিরপুরে চলছে ব্যাট হাতে নাইম শেখের তাণ্ডব। ভিক্টোরি ডে এক্সিবিশন ম্যাচে মাঠে নেমে অপরাজেয় দলের স্পিনার এস এম মেহরাবের উপর চড়াও হন নাইম শেখ। মেহরাবের ওই ওভারটায় মাত্র 5টা বল খেলার সুযোগ হয় নাইমের, আর এই 5 বলেই নাইম শেখের নামের পাশে ততক্ষণে 20টা রান। টি-20 ক্রিকেটে এমন ধুমধারাক্কা ব্যাটিংটাই তো দেখতে চান সমর্থকরা, আর নামটা যখন নাইম শেখ তখন ভক্তদের আগ্রহ এখন অনেক বেশি। কেননা খাতা কলমে বাংলাদেশের সবচেয়ে দামি টি-20 ক্রিকেটার এখন নাইম শেখ। গেল বিপিএল নিলামেই 1 কোটি 10 লাখ টাকায় নাইমকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম রয়্যালস। তাই তো বিপিএলে নাইমকে নিজেকে প্রমাণ করতে হতো এত টাকা পাওয়ার আদৌ যোগ্য কিনা তিনি। তবে এতদিন অপেক্ষা করবে কে, নাইম সুযোগ যখন পেলেন তখনই নিজেকে মেলে ধরেছেন। ব্যাট হাতে নিজের সামর্থ্যের প্রমাণও দিয়েছেন। 9 4 1 ছক্কায় মাত্র 27 বলে 196-এর উপর স্ট্রাইক রেটে যখন 50 করলেন তখন মিরপুরের গ্যালারিতে থাকা সমর্থকদের চিৎকার আর উল্লাসই বলে দেয় কি দারুণ ব্যাটিংটাই না করছিলেন নাইম।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে হাফ সেঞ্চুরি করেই থামেননি নাইম শেখ। ব্যাট হাতে নিজের দাপট অব্যাহত রেখে দলকেও নিয়ে গেছেন জয়ের একেবারেই কাছাকাছি। মেহরাবের ওই ওভারের পর বোলিংয়ে আসে রিপন মণ্ডল। রিপনের ওই ওভারে 3 বল খেলে কেবল একটা চার হাঁকিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে নাইমকে। আরেক প্রান্তে মেহরাবের পরিবর্তে বোলিংয়ে আনা হয় নাহিদ রানাকে। স্পিডস্টার নাহিদ রানা বোলিংয়ে এলেও পাল্টায়নি নাইমের আগ্রাসন। নাহিদ রানার উপরও ব্যাট হাতে চড়াও হয়েছেন বাহাতি এই ওপেনার। রানার ওই ওভারেও নাইমের ব্যাট থেকে আসে আরও 2টা বাউন্ডারি। অপরাজেয় একাদশের বিপক্ষে উড়ন্ত সূচনা পায় নাইমের অদম্য একাদশ। এর আগে ব্যাট করতে নেমে ওপেনার জিশান আলমের 22 বলে 44 রানের ইনিংসে ভর করে 166 রানের সংগ্রহ পায় অপরাজেয় একাদশ। নাজমুল হোসেন শান্তর 26 বলে 30 এবং জাকের আলী অনিকের 13 বলে খেলা 23 রানের ইনিংসটাও ছিল বেশ উপভোগ্য। Kawsar Shanto, Cricfrenzy.